আজ আমরা ব্যাংকক পাটায়ার দ্বিতীয় দিনে দেখাবো আপনাদের পাটায়ার সি বিচ, নাইট লাইফ এবং ওখানকার মার্কেট। এটা যেটা দেখছেন পাটায়া বিচ। আমরা এবার রাতের পাটায়া শহরটা কীরকম দেখুন, চারদিকে আলো ঝলমল করছে। আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম পাটায়ার স্ট্রিট ফুডে। তার আগে আমরা ওয়াকিং স্ট্রিট, বিখ্যাত সেই ওয়াকিং স্ট্রিট, সেখানে আমরা কিছুক্ষণ ঘুরলাম। ঘোরার পরে লোকজন যত রাত হচ্ছে বাড়ছে, আমরাও ওরকমই সবার সঙ্গে ঘুরে টুরে ওখান থেকে আমরা চলে গেলাম ওখানকার স্ট্রিট ফুডে। স্ট্রিট ফুডে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম তন্দুরি, কাবাব এবং ফ্রুটসের দোকান। তবে আপনাদের কিন্তু একটা জিনিস দেখাচ্ছি, এই যে মোগলাইটা ভাজছে এটা কিন্তু কলা দিয়ে তৈরি। তো আমাদের এখানে এরকম কলা দিয়ে মোগলাই আমরা খাই না। বাকি তন্দুরি, বিভিন্ন রকম তন্দুরি, ফ্রুটস, তারপরে এই প্রন, এগুলো আপনারা পেয়ে যাবেন। কিন্তু আজকে যেটা মজার জিনিস দেখাবো, যেটা দেখলে আপনারা সবাই চমকে যাবেন। না, আগে থেকে বলবো না, আপনি দেখতে থাকুন। এখানে স্ট্রিট ফুডগুলো লাস্টে ঠিক দেখতে পাবেন আমরা কোন জিনিসটার কথা বলছি, যেটা খুব বিরল, আমরা চোখে এর আগে কোনো সময় দেখিনি। এই পাটায়া শহরে আসার পরে তাদের নাইট লাইফে আমরা দেখাবো আপনাদের কি স্ট্রিট ফুড ওরা খায়। আমি তো বাবা খেতে পারিনি, তবে দেখুন আপনারা যদি ঘুরতে যান ট্রাই করতেই পারেন। একটা ছোট প্লেটের দাম 200 ভাট, তারপরের মিডিয়ামেরটা 400, বড়টা 500। এই হিসেবে যে জিনিসটার কথা আমি বলছি সেটা কিন্তু আপনারা দেখুন, এগুলো সব স্ট্রিট ফুডের মধ্যে পড়ছে। এই যে চলে আসলাম, চিনতে পারছেন? হ্যাঁ, কুমির, আস্ত কুমিরের একটা তন্দুরি হচ্ছে। মাথাগুলোকে সব কেটে কেটে রেখেছে। মজার বিষয়, এই গোটা কুমিরটা একদিনে বিক্রি হয়ে গেল। বাপরে বাপ, আমি তো অবাক। এই যে কুমিরের মাথাগুলো আমি ধরে দেখলাম, ওগুলো একদম সত্যিকারের, ভেবেছিলাম নকল। তারপরে এখানে দেখছেন আরও কিছু ফ্রুটসের দোকান। তো আমরা এই ফ্রুটসের দোকানগুলোতে ভালো করে ঘুরলাম। ঘুরে এখানে কোকোনাটস, পাইনঅ্যাপেল, ম্যাঙ্গো খুব অসাধারণ। তারপরে সবজি বাজার, সবজি বাজারেও খুব ভালো, কিন্তু পিকুলিয়ার সব ছোট্ট ছোট্ট ডিমগুলো সব কালারিং করা কিনা বুঝতে পারলাম না, তবে ফলগুলো খুব মিষ্টি। এরপরে আমরা এই সবজি বাজার দেখছিলাম, দেখতে দেখতে রাত হলো এবং তারপরে আমরা যেখানে গেলাম সেটা হচ্ছে এখানকার বিখ্যাত আলকাজার শো। তো আমরা সন্ধ্যাবেলাতেই গাড়ি নিয়ে পৌঁছে গেলাম আলকাজার শো দেখতে। দেখুন, খুব ভাল লাগবে এই আলকাজার শো। তো আমরা আলকাজার শোয়ে ঢুকবো, তার আগে এখানে নাইট ক্লাবগুলোতে জমজমাট হয়ে গেছে, নাইট ক্লাবগুলোতে লোক ভর্তি। আমরা নাইট ক্লাবে যাইনি, আমরা দূর থেকে নাইট ক্লাবের ছবি আপনাদের জন্য তুলে পাঠাচ্ছি। দেখতে থাকুন নাইট ক্লাবে কীরকম অবস্থা। তারপরে চলে আসলাম সেই আলকাজার শোতে।